আজকেও মুর্শিদাবাদে নাকি অনেক বড় বড় কথা বলেছে মমতা ব্যানার্জি। যদি সাহস থাকে, আমি আর মমতা ব্যানার্জিকে বসার ব্যবস্থা আপনারা করুন, চ্যালেঞ্জ করুন। একদিকে মমতা ব্যানার্জি থাকবে, উল্টো দিকে আমি থাকবো, মধ্যিখানে ক্যামেরা থাকবে, আর কেউ থাকবে না। আমি প্রমাণ করে দেবো পশ্চিম বাংলার মানুষের উনিশশো সাতচল্লিশ থেকে দু হাজার এগারোতে যত না ক্ষতি করেছে এই মমতা ব্যানার্জি, দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ সব থেকে বেশি ক্ষতি মুসলমানদের করেছে, দলিতদের করেছে, আদিবাসীদের করেছে। এই মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার শিক্ষিত যুবকদের করেছে, এটা আমি প্রমাণ করে দেবো। আর আমি যদি না প্রমাণ করাতে পারি, আমি যদি না প্রমাণ করাতে পারি, আমাকে যদি তৃণমূলের ঝান্ডাটা ধরাতে বলে মমতা ব্যানার্জি, আমি হাসতে হাসতে ধরে নেব। আমি যদি ভুল হয়, আর মমতা ব্যানার্জি যদি ভুল হয়ে যায়, আমাদের ঝান্ডা আমি ধরাবো না, বলবো আমি আপনার বাংলার মানুষকে এবার নিস্তার দিন, আপনি একটু অব্যাহতি নিন। হবে চ্যালেঞ্জ গ্রহণ করুক, আমি পদে পদে বুঝিয়ে দেব প্রত্যেকটা কথায় কোথায় কোথায় মিথ্যে কথা বলছে, আমি প্রত্যেকটা অ্যাঙ্গেলে আমি ধরে দেখিয়ে দেব যে আপনি পশ্চিম বাংলার মানুষের সাথে দ্বিচারিতা করেছেন।